আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছে। ইবাদত করতে গিয়ে শয়তান আমাদেরকে অনেক ধোঁকা দিয়ে থাকে এবং সেই শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা আমাদের ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছে। এখন আমাদের পৃথিবীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত নেই, কিন্তু তার হাদিসগুলো রক্ষিত রয়েছে। সেগুলো আমল করে আমরা শয়তানের ওয়াসওয়াসা এবং পতঙ্গ থেকে বেঁচে থাকতে পারি। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হাদিস, আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ হাদিস বলি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি শত বছরের মাথায় আল্লাহ তাআলা এই উম্মতের জন্য দ্বীনের একজন সংস্কার প্রেরণ করেন। অর্থাৎ ইসলামী দ্বীন ইসলাম চর্চা করতে গিয়ে অনেক মানুষ অনেক ভুল ত্রুটি আমল ইবাদত সমাজে চালু করে, সেগুলোকে সঠিকভাবে যাচাই করে করার জন্য গবেষক এবং যারা দ্বীন চর্চা করে এরকম একজন লোক দরকার। আল্লাহ তাআলা নবীর এর পরিবর্তে নবীর ওয়ারিশ স্বরূপ প্রতি 100 বছরের মাথায় একজন করে এরকম জ্ঞানী গবেষক, মুস্তাহিদ আলেম, মুস্তাহিদ মানুষ পৃথিবীতে প্রেরণ করে থাকে। তারপরে অন্য একটা হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আল্লাহ প্রত্যেক আবিষ্কারক এবং আবিষ্কারকে সৃষ্টি করেন। তার মানে আমাদের পৃথিবীতে আমরা অনেক আধুনিক কিছু আবিষ্কার দেখি, অনেকে এ সকল আবিষ্কার নিয়ে অনেক নিজেদের ভিতরে অহংকার, দাম্ভিকতা বা বড়াই করে থাকে। এসব করার কিছু নেই, বরং আমাদের আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। কারণ যা আবিষ্কার হলো সেটা আল্লাহ তাআলার রহমতে হয়েছে, আর যিনি আবিষ্কার করেছে সেই আবিষ্কারও আল্লাহ তাআলারই সৃষ্ট একটা জীব। অপর একটা হাদিস আব্দুল ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় ঈমান তোমাদের অন্তরে পুরাতন হয়ে যায়, যেমনভাবে কাপড় পুরাতন হয়ে যায়। সুতরাং আমরা কাপড়কে যেমন পুরাতন হলে নতুন করি, ঠিক এইভাবে ঈমানকে আমাদের নতুন করতে হবে এবং সেই ঈমান নতুন করার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা করতে হবে। ঈমান নতুন করার জন্য কয়েকটি আমল সেটা হলো নিয়মিত সালাত আদায় করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, কোরআন মাজিদ পাঠ করা, দিনী আলোচনাগুলোকে শোনা, আল্লাহর রাস্তায় দান খরচ করা এবং সর্বদাই আল্লাহ তাআলা জিকির করা। আবু দাউদের 1 নম্বর খণ্ডে একটা হাদিস বর্ণিত হয়েছে, সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি সর্ব অবস্থায় আল্লাহ তাআলা জিকির করে থাকি। তবে হ্যাঁ, বাস্তবে কিছু কাজ যেমন প্রস্রাব পায়খানা করা বা স্ত্রী স্ত্রী সহবাস, যে সকল কাজ স্পষ্টভাবে আমরা নাপাকি অবস্থায় থাকি, সে সকল কাজের কাজ চলমান অবস্থায় আল্লাহ তাআলার কোনো নাম বা জিকির আমরা করব না। তবে কাজ শুরু এবং শেষে যে সকল জিকির সহিভাবে বর্ণিত রয়েছে সেগুলো আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদের হাদিসগুলো বুঝে আমল করেন তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম আল্লাহ রসুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।